আমি হকারিগিরি করছি, কর্ম কোনদিন তার ছোট হতে পারে না, যে যেমন কোনো কর্ম হোক না কেন। আজকে বাড়ি ফিরে দেখলাম আমার একটা পঙ্গু দাদা, দুটো অবিবাহিত বোন, একটা ছোট্ট ভাইপো আছে। জিজ্ঞাসা করলাম, হ্যাঁ স্কুলে আসছি কেন? বল কাকু স্কুলে যাবো না। আমি কেন যাবি না? বলে তোর স্যার এসছে, এত মার মারছে, ছেলেমেয়েরা ভয় স্কুলে আসতে পারছে না। তাই চিন্তা ভাবনা করেছি আজকে নটা কুড়ি ট্রেন হকারি করতে যাবো না, আজকে যাবো স্কুলেতে গিয়ে দেখবো যে কোন স্যার এসছে, ছেলেদের মারছে, একটা হ্যাসল তাদের করবই।
সাতটায় উঠি আমি নটায় টিপি টিপি, দশটায় স্কুলে যাই আমি প্রতিদিন প্রতিদিন। সাতটায় উঠি আমি নটায় টিপি, দশটায় স্কুলে যাই আমি প্রতিদিন। চটিটা গলিয়ে পাই না পাত্রের বিধায় চেয়ারটা কোনো মতে ছাড়ি, কোনো কথা না বাড়িয়ে ধীরে ধীরে পা বাড়িয়ে চারটে চলে আসি বাড়ি। আমি সরকারি কর্মচারী, আমি সরকারি কর্মচারী, আমি সরকারি কর্মচারী, আমি আমি সরকারি কর্মচারী। কি দাদা ভাই দাঁড়িয়ে কি ভাবছেন? ছেলেকে লেখাপড়া শেখাবেন, কি হবে? আছে তো, নিয়ে চলে আসুন, সব হয়ে যাবে। কি হবে গাড়ি চড়ে পয়সা খরচ করে লেখাপড়া করার কি দরকার? পয়সা থাকলে বাড়ি ঘুষ দাও, তাড়াতাড়ি চাকরি দিয়ে দেবে সরকার। কি হবে গাড়ি চড়ে পয়সা খরচ করে লেখাপড়া করার কি দরকার? পয়সা থাকলে বাড়ি ঘুষ দাও, তাড়াতাড়ি চাকরি দিয়ে দেবে সরকার। ভিখারির মতো বসে আছে যত, হাত বাড়াবে তাড়াতাড়ি। আমি সরকারি কর্মচারী, আমি সরকারি কর্মচারী, আমি সরকারি কর্মচারী, আমি আমি সরকারি কর্মচারী। মাস্টার হাজির, ছাত্র নেই। ওরকম ছাত্রদের আসারও দরকার নেই। কেন রে এই ছাত্ররা, তোরা কি জানিস না মাস্টার এসে চেয়ারে বসলে ঘুমোয়, ছুটির টাইমে উঠে চলে যায়? তোরা আমার ঘুমের ডিস্টার্ব করবি? সেই জন্য দাদা ভাই এমন পেদানি দিয়েছি, মিনিমাম সাত দিনই গায়ে জ্বর সরবে না। আর আমি সহজে স্কুল বন্ধ করব না, এখানে পড়ে ঘুমাবো, ছুটির টাইমে উঠে চলে যাব। আমি সরকারি কর্মচারী, আমি সরকারি কর্মচারী, আমি সরকারি কর্মচারী, আমি আমি সরকারি কর্মচারী।
আরে শতাব্দী, আর স্কুল দিলাম, কোনো ছাত্র নেই, কোনো মাস্টার নেই, তবে স্কুল বন্ধ আছে।
আরে কি ব্যাপার বুঝতে পারছি না, মাস্টারের সঙ্গে একটু দেখা করবো, স্কুলে মাস্টারই নেই। এই প্রসেনজিৎ, স্কুলের ভেতরে কে যেন নাক ডাকাচ্ছে না?
শতাব্দী, আরে আমারও তাই মনে হচ্ছে রে।
এই চল তো গিয়ে দেখে আসি।
আরে চল যাই।
আরে শতাব্দী, এই আমাদের গ্রামের ছেলে অশ্বিনী না?
হ্যাঁ হ্যাঁ অশ্বিনী তো।
তা ও এখানে কি করছে?
আরে বুঝতে পারছি না, ওকে একটু ডাকতো দেখি।
চল যাই ডেকে দেখি। চল চল। আরে এই অশ্বিনী, অশ্বিনী, আরে এই অশ্বিনী।
কে রে প্রসেনজিৎ?
হ্যাঁ আমি প্রসেনজিৎ।
কে রে শতাব্দী?
হ্যাঁ আমি শতাব্দী তো।
তোরা স্কুলে কেন?
আরে তুই টেবিলে শুয়ে নাক ডাকাচ্ছিস, আরে মাস্টার কই?
এ কি বলে মাস্টার? কে মাস্টার? তো আমি।
তুই মাস্টার?
হ্যাঁ।
আরে তুই মাস্টার?
হ্যাঁ।
আর তুই আবার লেখাপড়া শিখলি কবে?
তোরা তো জানিস আমি এই গ্রামে থাকতাম, এখানে সব বাস্তবাড়ি বিক্রি করে দিয়ে কলকাতা ঘরদোর করে নিয়েছি।
হ্যাঁ। আচ্ছা।
সেখানে গিয়ে লেখাপড়া শিখে পাশ করে শুয়ে পড়েছি।
আরে শুয়ে পড়েছিস মানে?
বলি শোবো তবু করবো না চাকরি।
আরে কি করবি না?
অনুরোধ বিনয়, সবে এক মাস হলো জয়েন করেছি।
আরে সেটা না হয় মানলাম, তোর টেবিলের উপরে কাঠের উপরে কেন?
কই?
আরে এই তো।
আচ্ছা তোদের দুজনা কি চোখে ভূত চেপেছে?
কেন রে?
এটা কাঠের গোড়ে না ছাত্রদের ছেঁড়ানোর জন্য বাড়ি?
এটা কি দাদা চিন্তা করুন, একজন স্কুল টিচার ছাত্রদের মারার জন্য লাইটটা ব্যবহার করতে দেখে নিন। ও তুই তাহলে ছাত্রদের মেরেছিস?
হ্যাঁ।
কেন রে?
মারবো না। এই কেন রে? ছাত্ররা জানে না যে মাস্টারের চেয়ারে বসতে ঘুমোয়, ছুটি টাইমে উঠে চলে যায়। তোরা আমার ঘুমে ডিস্টার্ব করবি? কোথায় লিখে দাও, কোথায় পড়ে দাও, কেন রে? এই ছাত্ররা, আমি কি তোদের বাবা চাকর? তোরা লেখাপড়া কমপ্লিট করে স্কুলে আসতে পারিস না কি রে বল?
এই ছাত্র যদি সবকিছু কমপ্লিট করে স্কুলে আসবে তাহলে মাস্টার হচ্ছে কিসের জন্য?
তুই তাহলে কি জানিস না বল?
গুলি করে দেবো।
কার?
তোর।
কেন?
আমি একটা মাস্টার, কিছু না শিখে এখানে মাস্টারি করছি। শুধু এক গ্রামের ছেলে বলে কিছু বললাম না, না তো পুরো একদম মায়ের ভোগে ঢুকিয়ে দিতাম।
আচ্ছা বা ঠিক আছে। আচ্ছা আমব্রেলা বানানটা করে আমাদেরকে শোনা।
ও বাবা,
বল।
আমি জানলে তবে তো বলবো। এদের নামে আমি শিওর কেস করবো দাদা ভাই।
কেন?
কেন?
না না, আমি একটা হেড মাস্টার, সামান্য আমরেলা বানান জিজ্ঞাসা করছিস, আমি বলতে পারবো না?
হ্যাঁ তা বল না।
বলে দেবো, বাড়ি যাচ্ছি।
আরে মানে বাড়ি থেকে কমপ্লিট করে তবে বলবি?
হ্যাঁ, এখানে আমার সময় নেই।
ও তো লেখাপড়া দৌড়ে আমার জানা হয়ে গেছে, স্টাইল মারতে হবে না।
বল।
অশ্বিনী নামটা লেখে আমার দুজনকে দেখা।
আমাদের দেখা। ও বাবা দাদা ভাই, মা মনসার দিব্যি খেয়ে বলছি, আমি যদি জানতাম এরা দুজন স্কুলে আসবে, আমি শিওর আজকে আসতাম না।
কথা বাড়াস না, নামটা লেখ।
এই দে, আমি একটা হেড মাস্টার, আমার নাম লিখতে পারবো না।
লেখ। হ্যাঁ তা লেখ না বাবা।
দাঁড়া,
আরে ইংলিশে লিখতে হবে না, বাংলায় লিখলেই হবে। দেখা দেখি।
হবে না, কলমে কালি নেই।
কেন হবে না?
এই তোর কলমে কালি নিতে কি হচ্ছে? আমাদের কাছে কলম আছে, দিচ্ছি লেখ।
না না, তোরা কি মনে করেছি রে?
কেন?
আমি কি ভিখারির বাচ্চা?
আমরা কি বললাম?
তোদের কাছ থেকে তিন টাকা দামের কলম হাত পেতে নিয়ে আমি লিখবো? এই তোরা কি জানিস হাজার হাজার সোনার পেন আমার বাথরুমে গোড়াগড়ি খাচ্ছে?
আরে খুব তো বলছি, সোনার পেন ছাড়া আমি লিখি না। আর তোর পকেটে ওই তো তিন টাকা দামের কলম দেখা যাচ্ছে।
কই?
আরে ওই তো।
তাহলে ভুল করে ছেলেরা দিয়ে দিয়েছে।
ভালো হয়েছে, নামটা লেখ।
এই তুই ঘোর, কেউ দেখলে আমি লিখতে পারি।
গুছি লেখ।
আচ্ছা নে, আমরা তাকাবো না, তুই লেখ, স্পষ্ট করে লিখবি একদম। কি হলো রে?
হবে না।
কেন?
হবে না মানে?
চশমা ফেলে এসেছি।
একটা নাম লিখবে বাহানা করে দিতে কত?
এই তোরা কে রে?
কেন? আমি তো প্রসেনজিৎ।
আমি তো অন্ধ, দেখতে পাচ্ছি না।
এই এক্ষুনি তো দেখতে পাচ্ছ, আবার অন্ধ হয়ে গেল কি করে?
তোরা কে কোথায় আছিস?
দেখতে পাচ্ছি না?
না রে।
দেখতে পাবি রে।
কি করে রে?
ওষুধ দিলে দেবো।
দে না রে। দে।
তবে
কি রে অশ্বিনী, এবার দেখতে পাচ্ছিস? স্পষ্ট দেখতে পাচ্ছিস তো? এটা এলিপ্যাথি ওষুধ, খুব তাড়াতাড়ি কাজ করে। লেখ।
এই তোর শুধু মারার ধান্দা।
মারবো না।
ঘোর। এ শতাব্দী একটা উপকার কর না রে।
কি রে, কি উপকার রে?
যখন এখানে আমি থাকতাম তোর সঙ্গে আমার কত মিল ছিল।
হ্যাঁ হ্যাঁ, সে কত মিল।
একটা কথা বলবো?
কি কথা রে?
এই অশ্বিনী বানানটা কি হবে একটু বলে দে না রে।
তুই আমার প্রাইমারি স্কুলে হেডমাস্টার হয়েছিস আর তোর নামের বানানটা আমি বলে দেবো, খুব মার পড়বে। লে তাড়াতাড়ি।
আরে আরে ওই, তুই কিভাবে চাকরি পেয়েছিস?
ঢুকিয়ে দিয়েছি।
মানে তুই ঘুষ দিয়েছিস?
হ্যাঁ, আমার বাবার টাকা আছে, আমি চাকরি করছি। তোদের টাকা নেই পড়ে মার খাচ্ছিস।
না চিন্তা করুন, আমরা তো শিক্ষিত ছেলেমেয়েরা, আমরা মাস্টার ডিগ্রি কমপ্লিট করে বসে আছি, আমরা চাকরি বাকরি পাচ্ছি না। এটা মধ্যে মূর্খ এক টাকা ঘুষ দিয়ে চাকরি করছে। আরে সত্য করে বল, কত টাকা ঘুষ দিয়েছিস?
বল। বলবো।
আর কার কাছে দিয়েছিস?
বলবো।
আর কে তোর চাকরি দিয়েছে?
শয়তান বাবা, শয়তান বাবা, শয়তান বাবা।
मेरे गोरे गोरे बाहें बाहों में आ जाना, अब कैसे घबराना, अब कैसे शर्माना। मेरे गोरे गोरे बाहें बाहों में आ जाना, अब कैसे घबराना, अब कैसे शर्माना। मेरे गोरे गोरे बाहें बाहों में आ जाना, अब कैसे घबराना, अब कैसे शर्माना।
হ্যালো আমি শয়তান বাবা বলছি।
হ্যালো, হ্যাঁ বলছিলাম কাল রাতে যে টাকাগুলো ঢুকেছিল সেগুলো তো পাশের ঘরে ভর্তি হয়ে গেছে, কিন্তু আজকে রাতে টাকাগুলো ঢুকবে সেগুলো কোথায় রাখবো?
কেন তোমার গর্তে?
কত মানে?
আরে বুঝতে পারছো না, নতুন যে বাথরুমটা করেছো ওই বাথরুমের মধ্যে রাখো।
ঠিক আছে, বলছিলাম তুমি কোথায় আছো?
আমি এখন দীঘায় আছি।
তুমি কি সবসময় টাকা পয়সা নিয়েই থাকবে? তুমি কি আমার কাছে আসবে না? আমি তোমার জন্য বিয়ে পর্যন্ত করিনি, আর তোমাকে ছেড়ে আমি কেমন করে থাকবো?
সোনালি,
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো? মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো। মন মানে না, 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 মন মানে না।
সোনালি, তোমার জন্য আমার বউকে ঠান্ডা মাথায় হটিয়েছি, তোমায় রানী করব বলে টাকা ঘর ভর্তি করেছি।
শয়তান,
শিক্ষিতরা থাকবে পড়ে, আমার কি আসে যায়, ঘুষ যারা পারবে দিতে তাদের চাকরি আগে হয়।
আমার মনের দেহের খাবার তুমি ছাড়া কে দেবে, টাকার উপর শুয়ে তুমি আমায় ধরো জড়িয়ে।
তোমাকে নিয়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না।
শয়তান, বলো।
সোনালি, তুমি ভাবছো কেন?
ভাববো না ওমা তাই?
আমি তো তোমার, তোমার জন্য আমার নিজের স্ত্রীকে হটিয়েছি।
হ্যাঁ, কি বলছো কি?
এই যে ঘর ভর্তি টাকা, এ কার?
হ্যাঁ, কার?
সব তো তোমার।
তাই? তাহলে বলছিলাম শোনো না, আজকাল যে টাকাগুলো ঢুকেছে তাহলে কিন্তু সব আমার।
হ্যাঁ, এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না।
না না, কি বলছো কি?
আমাকে যত না ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসে টাকা সোনা দানা কয় না। হে, এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না। এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না। আমাকে যত না ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসে টাকা সোনা দানা কয় না। হে, এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না। এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না।
আমার চাহিদা পূরণ করতে তোমার সব হবে।
সোনালি, আর বললে তোমার পায়খানার জল তুলে অধম দেবে, তোমার জন্য দেশটাই আমি করে দেবো ভিখারি।
বলো বলো, কি বলছো কি তুমি? আমায় পেতে গেলে লাগবে তিরিশটা বাংলো বাড়ি, আমার সাজতে গেলে পাঁচ কিলো সোনার কমে হয় না, আমার সাজতে গেলে পাঁচ কিলো সোনার কমে হয় না।
এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না। এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না। আমাকে যত না ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসে টাকা সোনা দানা কয় না। হে, এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না। এই এত ঢ্যামনা, টাকা ছাড়া কথা কয় না।
তোমরা দেখো গো আসিয়া, শয়তান নৃত্য করে সোনালীকে নিয়া। তোমরা দেখো গো আসিয়া, শয়তান নৃত্য করে সোনালীকে নিয়া। ধুনুচিতে আগুন দেব বাংলো বাড়ি গিয়া, ধুনুচি আগুন দেব বাংলো বাড়ি গিয়া। তোমরা দেখো গো আসিয়া, শয়তান নৃত্য করে সোনালীকে নিয়া। তোমরা দেখো গো আসিয়া, শয়তান নৃত্য করে সোনালীকে নিয়া। শয়তান নৃত্য করে সোনালীকে নিয়া, শয়তান নৃত্য করে সোনালীকে নিয়া।
শয়তান বাবা, পালানোর চেষ্টা করবেন না, চারিদিক তো আমরা ঘিরে নিয়েছি, আমরা অনেক মালবাড়ি থেকে অনেক গোপন তথ্য পেয়েছি, আর এই বাড়িতে তদন্ত করার জন্য এসেছি।
কেন এই বাড়িতে তদন্ত হবে কেন? এই বাড়িতে তদন্ত হবে কেন?
এই বাড়ি কি আছে? এই বাড়ি তদন্ত হবে কেন? এই বাড়ি তদন্ত হবে কেন?
মারবো, খুব মারবো, মেরে ছুট মারবো।
শিকদার বাবু,
আপনিও ধরতে পারবেন।
শয়তান বাবা, আপনাকে কিছু প্রশ্ন করার ছিল।
বলুন স্যার।
বলছি সোনালি আপনার কে হয়?
সোনালি?
হ্যাঁ, আচ্ছা, সোনালি আপনার গার্লফ্রেন্ড।
সোনালি আমার গার্লফ্রেন্ড।
আচ্ছা, আপনাদের সম্পর্ক মানে আপনাদের জুটিটা কিরকম?
জুটি?
হ্যাঁ
হ্যাঁ, উত্তম কুমার সুচিত্রার মতো জুটি বলতে পারেন।
হ্যাঁ
থাম, তোদের জুটি ভাঙবো, থাম। স্যার করবো।
হ্যাঁ, ও আচ্ছা, টয়লেট করবেন? মানে পাশে বাথরুম আছে, টয়লেটে সেরে আসুন।
স্যার আমার বাথরুমে নতুন কাজ চলছে, ওখানে গেলে হবে না, আপনি অন্য কোথাও পাঠান।
সোনালি, বাথরুমে কোনো মতে যেতে দেওয়া যাবে না, দেখছি কি করা যায়।
না না, তুমি আটকাও আটকাও।
স্যার, বাথরুমটা সবে নতুন তৈরি হচ্ছে, ওখানে যাওয়া যাবে না। আপনি এক কাজ করুন, ঘরের পিছনে চলে যান, আমি একটা কাগজ দিয়ে দিচ্ছি।
নো নেভার, হবে না।
কেন?
মানুষের খেতে না দিলে মানুষ বাঁচতে পারে, পায়খানা পেচ্ছাপ চেপে রাখতে পারি না।
হ্যাঁ
আরে সব,
স্যার যাবেন না।
আরে পড়ে যাচ্ছে।
আরে সবে নতুন তৈরি হচ্ছে, আরে শোন, যাবেন না, আপনি যাবেন।
শয়তান বাবা, এদিকে আসুন, এদিকে আসুন। আচ্ছা, সোনালি তো আপনার গার্লফ্রেন্ড, আমি শুনেছি সোনালির পরে আপনার দশ বারোটা গার্লফ্রেন্ড আছে, ওই দশ বারোটার পরে আরো কি গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ, ডাউনলোড চলছে।
আছে। আচ্ছা, গার্লফ্রেন্ডের ডাউনলোড চলছে, ঠিক আছে, ডাউনলোড করুন। আচ্ছা বলছি, আপনাদের এতদিনের সম্পর্ক, বাচ্চা কাচ্চা কিছু হয়েছে?
না না, পুকুরে মাছ ফেলছি, হচ্ছে না, কেটে যাচ্ছে।
কেন? আচ্ছা, তাহলে নিশ্চয়ই জল খারাপ।
চুন মারতে হয়, সাদা চুন
ঠিক আছে, পরে চুন মারবো। কিভাবে ধরে আছেন কেন?
হয় না।
আরে কি হয় নাকি?
স্যার আমি তো বললাম আমার বাথরুমে নতুন কাজ চলছে, ওখানে গেলে হবে না, আপনি জোর করে পাঠালেন।
আরে আপনি করুন। আরে বাবু কি বলছেন, এত বড় টয়লেট বাথরুম করার জায়গা পাচ্ছে না মানে কি?
তা যদি না বাথরুমে বসতে পারি তাহলে বাথরুমটা করবো কি?
আরে পরিষ্কার করে বলুন তো কি ব্যাপারটা।
আরে বসবো কোথায়?
হ্যাঁ,
বাথরুমে তো দু হাজার টাকা লোক ভর্তি।
বাথরুমে টাকা ভর্তি। হ্যাঁ, এই টাকার খোঁজে তো আমরা এসেছি নাকি? সোনালি, বাড়িটা কার?
বলুন। আমার বাড়ি স্যার।
আপনার বাড়ি?
হ্যাঁ।
তাহলে বাথরুমের ভিতরে যে টাকাগুলো আছে, টাকাগুলো কার?
জানি না স্যার।
Shut up! আপনার বাড়ি আর আপনার বাথরুম ভিতরে টাকা পাওয়া যাচ্ছে, আপনি বলতে পারছেন না টাকাগুলো কার?
হ্যাঁ স্যার, বাড়িটা আমার ঠিকই, টাকাগুলো আমার বাড়িতে থাকে ঠিকই, কিন্তু কোথা থেকে আসে, কিভাবে আসে আমি কিছু জানি না।
তাহলে কে জানে?
সব কিছু জানে ওই শয়তান বাবা।
বাহ বাহ সোনালি বাহ। দাদা ভাই, যার জন্যে করি চুরি সে বলে চোর। আজকে তোমার জন্য আমার নিজের স্ত্রীকে হটিয়েছে। এই যে ঘর ভর্তি টাকা, এ কার? সব তো তোমার, শুধু একটু ভালোবাসার বিনিময়ে। আর সেই ভালোবাসার প্রতিদান দিলে সাবাস। স্যার, সোনালি ঠিকই বলেছে।
হ্যাঁ, আচ্ছা
কেন রে? তোদের জন্য আমাদের রাতের পর রাত ডিউটি করতে হবে, তোদের শুধু জুটি জুটি জুটি। আমরা বাড়িতে যেতে পারছি না, বাচ্চা কাচ্চা কটা হচ্ছে গুনতেও পারছি না।
স্যার, স্যার আপনি পরে গুনবেন, আমার একটু কথা বলার সুযোগ দিন।
বলুন বলুন।
স্যার, সোনালি ঠিকই বলেছে।
হ্যাঁ, আচ্ছা,
তবে এই টাকার সঙ্গে আমি তো একা জড়িত নই।
তাহলে আর কে জড়িত আছে বলুন?
না না, ও কি বলে দেবে আমার কথা? আমি আমি ওকে খুব ভালোবাসি, ও আমাকে খুব ভালোবাসি, তবু তবু ওদের বিশ্বাস নেই। আমাকে আমাকে প্রস্তুতি নিতেই হবে।
আর চুপ করে আছেন কেন? বলুন আর কে জড়িত?
বলছি স্যার একটু সময় দিন। সোনালি, বলছিলাম কি এই কথা।
শয়তান!
এ কি করলো সোনালি?
শয়তান,
সোনালি, এ কি করলে তুমি? একটা কথা জানবে সোনালি, যে যখন যার ভালোবাসে না, তার জন্য সে প্রাণ পর্যন্ত দিয়ে দেবে, তবু তবু সেই ভালোবাসাকে কোনোদিন আঘাত দেবে না।
শয়তান, শয়তান, একবার কথা বলো না, শয়তান, একবার কথা বলো না, শয়তান,
সোনালি, আমি শুধু বলতে চেয়েছিলাম আমাদের এই টাকার সঙ্গে কারা কারা জড়িত আছে ওই ওই প্রশাসনের কাছে তুমি বলে দাও।
শয়তান, তুমি আমাকে একা করে চলে যেতে পারো না, যেতে পারো না শয়তান, শয়তান, এই একবার কথা বলো না, একবার কথা বলো না
তুমি আমার কোনো কথা না শুনে
শয়তান,
আমাকে তুমি গুলি করে দিলে।
শয়তান, আমি আমি না বুঝে ভুল করেছি শয়তান, তুমি আমাকে ক্ষমা করে দিও শয়তান, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে ক্ষমা করে দিও।
সুখের ঘরে নিবিল প্রদীপ, নেমে এলো অন্ধকার, ভালোবেসে দিলে বলি এ কেমন তোমার বিচার।
শয়তান
সুখের ঘরে নিবিল প্রদীপ, নেমে এলো অন্ধকার, ভালোবেসে দিলে বলি এ কেমন তোমার বিচার।
শয়তান
নেমে এলো অন্ধকার।
না না শয়তান না, তুমি আমাকে কথা দিয়েছিলে শয়তান, আমাকে ছেড়ে কখনো যাবে না, কখনো যাবে না। শয়তান শয়তান
কত জনার করলাম ক্ষতি তোমারই কথা, তারা কাছে বসে ঝরছে জল চোখেরই পাতা।
শয়তান, তুমি আমাকে একা ছেড়ে চলে যেতে পারো না শয়তান, যেতে পারো না।
কত জনার করলাম ক্ষতি তোমারই কথা, তারা কাছে বসে ঝরছে জল চোখেরই পাতা।
শয়তান
বলছি আমি সোনালিতা, শোনো তুমি আমার কথা, জনগণের দিও বলে গোপন কিছু রেখো না, বয়ো না আর পাপের ভার।
বলো না, বলো না, না শয়তান
সুখের ঘরে নিবিল প্রদীপ, নেমে এলো অন্ধকার, ভালোবেসে দিলে বলি এ কেমন তোমার বিচার।
শয়তান
ভালোবেসে দিলে বলি এ কেমন তোমার বিচার, এ কেমন তোমার বিচার, এ কেমন তোমার বিচার।
না না শয়তান না না শয়তান না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না শয়তান, না শয়তান, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না শয়তান, আমাকে একা করে চলে যেতে পারো না।
শয়তান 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 এই শয়তান শয়তান।
<laughs>